আসসালামু আলাইকুম, আমি তারেক। আজকে বিকেলবেলা ঘুরতে বাইর হইলাম, এমন একটা জায়গায় আসছি, জায়গাটা খুব সুন্দর একটা প্লেস। এই জায়গা বিশাল বড় একটা মাঠ। এই প্লেসটা এই প্লেসটাতে শুধু আপনার মাটি নাই বললেও চলে, শুধু পাথর আর হচ্ছে আপনার ছোট ছোট আপনার যে কোনাগুলো আছে না, ওইটাই। এই জায়গায় মানুষগুলো বেশিরভাগ বল খেলে, তো আমাকে বলছিল বল দেওয়ার জন্য বলছিল, তো আজকে আমিও বা বল দেওয়ার জন্য চেষ্টা করি। বলটা মারতেছি তাদের দিকে। ওয়াও, খুব সুন্দর একটা প্লেস। বলটা দিলাম, অসাধারণ অসাধারণ। বিকেলবেলা হলে সবাই এখানে বল খেলার জন্য আসে। এই জায়গায় এত বেশি বড় বড় পাথর দেখা যাচ্ছে, খুব বড় বড় পাথর। বাবা বাবা, এই বড় বড় পাথর দিয়ে আপনার বেশিরভাগ বল খেলতে গেলে টাফ ব্যাপার। তারপরে অনেক মানুষ আসে, এগুলারে আপনার পরিষ্কার করে বল খেলে এই জায়গায়। খুব সুন্দর, এত বড় বড় পাথর। ওয়াও, এক একটা পাথর অনেক বড় বড়। ও মা, ওয়াও, পাথর, পাথরের খনি বললে চলে এই জায়গা। মাটিতে নাই নাই, শুধু পাথর আর পাথর।